বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে বেলা বয়ে যায় পানসি সঙ্গে কে যাবি আয় বেলা বয়ে যায় দোলেহার বকুল জুথি দোলেহার বকুল জুথি দিয়ে গাঁথা সে রেশমি পাল ওড়েছে মধুর মধুর বাতাসে দোলে হার বকুল জুথি দোলে হার বকুল জুথি দিয়ে গাঁথা শে রেশমি পাল ওড়েছে মধুর মধুর বাতাসে হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায় হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায় ছোট প্রমোদের পান শীতরি সঙ্গে কে কে যাবি আয় বেলা বয়ে যায় ছোট্ট মোদের পান শীতরি সঙ্গে কে কে যাবি আয় বেলা বয়ে যায় যাত্রী সব নূতন প্রেমিক যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর মুখে সব হাসির রেখা চোখে ঘুমের ঘোর যাত্রী সব নূতন প্রেমিক যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর মুখে সব হাসির রেখা চোখে ঘুমের ঘোর বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায় বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায় ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি বেলা বয়ে যায় পশ্চিমে জ্বলছে আকাশ পশ্চিমে জ্বলছে আকাশ সাজের তপনে পূর্বে ওই বনছে চন্দ্র মধুর স্বপনে পশ্চিমে জ্বলছে আকাশ পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের তপনে পূর্বে ওই চন্দ্র মধুর স্বপনে করছে নদী কোল ধ্বনি বইছে মৃদু মধুর বায় করছে নদী কোল ধ্বনি বইছে মৃদু মধুর বাই ছোট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি संगे के के जा भी आए संगे के के जा भी आए